হ্যালো গাইজ, আমার চ্যানেলের নাম আরজু ভাই। তা অনেকদিন পর, মানে চুলটা সেরকম উঠেনি, হাফ হাফ উঠেছে, এখন উঠে যাবে পুরোপুরি। অনেকদিন পর যাচ্ছি একটু ঘুরতে, একটু বাইক নিয়ে বন্ধুর সাথে, দেখা যাক কোথায় কোথায় ঘুরতে চাই ও। এখনও লোকেশান ঠিক করা হয়নি, আর ওর জন্য এই চশমাটা নিয়ে রেখেছি। ও বলেছে ভাই চশমাটা বাড়িতে তোরগুলো অনেকগুলো কালেকশান আছে চশমার, সে সেখান থেকে একটা চশমা দে। আমি তাই এই চশমাটা ওর জন্য চয়েস করেছি, আশা করি ওর ভালো লাগবে। তাই দেখা যাক এবার ও আসছে, আসতে থাকুক, আসলেই তোমাদের পুরো ভিডিওটা দেখানো হবে। পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা পুরো ইয়ে। সো গাইস কী করবো, এতক্ষণ দাঁড়িয়ে রয়েছি, এখনও ও এখন আসেনি, জানি না কী করছে বাড়িতে। ও বলছে ভাই পাঁচ মিনিটের মধ্যে চলে আসছি, ফোন করা হয়ে গেছে অলরেডি। ও বলছে পাঁচ মিনিটের মধ্যে চলে আসছি, এবার পাঁচ মিনিটের জায়গায় তোমার হলো পনেরো মিনিট হয়ে গেছে, পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেছে, তাও দেখি আসছে না। তাই কী করবো, দেখছি বাড়ির দিকে, বাড়ির দিকে কি যাবো তাই ভাবছি। হ্যাঁ বাড়ির দিকে মনে হবে এখনও বেরোচ্ছে ও, এই তো বেরোয় গেছে। আসো আসো ভাই আসো, বেরোয় গেছে অলরেডি। দেখা যাক, চলে এসেছে, হাফ প্যান্ট পরে চলে এসেছে অলরেডি। দেখো এই গাড়ি নিয়ে ঘুরতে যাবো, দেখা যাক কি হয় না হয়। এই চশমা তোর জন্য অলরেডি বাড়িতে নিয়ে এসেছি। এই যে দেখ কালারটা পছন্দ হবে, পর পরে দেখি কেমন লাগে।
হ্যাঁ ঠিক আছে।
দেখা যাক, একটু ঘুরে আসি একটু, বাড়িতে বসে বোর হয়ে যাচ্ছি।
কি হিরো হিরো লাগছে নাকি?
হ্যাঁ হিরো লাগছে নাকি? দেখো গাইস তোমরা কমেন্ট করে বলো এটা হিরো লাগছে না ভিলেন লাগছে। দেখা যাক, আর আমার তো পুরোপুরি ভিলেন লাগছে।
অবভিয়াসলি ভিলেন। চ
এবার দেখা যাক, আমরা পুরো উঠছি গাড়িতে। এই ম্যান, হ্যাঁ চলে এসগো, যেতে লাগি আমরা। আমরা এমনি বাড়িতে বেরোয় গেছি অলরেডি, এবার ঘুরে আসি। অনেকদিন পর তোমাদের সামনে ব্লগ নিয়ে এসেছি আমি। আর এতদিন তো তুমি আমাদের আমার অ্যালবাম দেখেছো, শর্ট ভিডিও দেখেছো, আর ব্লগ এতদিন পরে রয়েছে। দেখা যাক কোথায় নিয়ে যায় আমাদের।
ঠিক আছে।
এই আর একজন আমাদের ক্যামেরাম্যান, ওকে। সবাই চেনা জানা এখন, সবাই রাস্তাতে বলে আরজু ভাই আরজু ভাই আরজু ভাই, মানে নামটা এমন একটা হয়ে গেছে, আমি ভাবছি নামটা চেঞ্জ করবো আমি, নাহলে এরকম সবাই মেয়েরাও মানে মেয়েরাও বলছে যে আরজু ভাই আরজু ভাই আরজু দাদা আরজু ভাই, কেউ আরজু বলে কেউ ডাকছে না, সবাই ভাই দাদা সবাই, ঠিক আছে।
তো আমার দিকে একটু তো আমার দিকে একটুখানি ক্যামেরাটা ঘোরা।
বলছে ওর দিকে একটু ক্যামেরাটা কর, তো ওরও একটু খারাপ লাগছে একটু।
তো গাইস আমরা এখন চা খেতে যাব, তা আপনারা কিছু মনে করবেন না, ঠিক আছে?
ঠিক আছে, যাওয়ার আগে একটু ঘুরে আসি, দেখা যাক
চাটা খেয়ে আমরা আবার আমাদের এই ব্লগটা কন্টিনিউ করছি।
দেখা যাক। আমরা অলরেডি রাস্তায় চলে এসেছি, যাবো আমরা অলরেডি।
এখন কি বন্ধ নাকি?
অলরেডি আমরা চায়ের দোকানে দাঁড়ালাম, একটু চাটা খেয়ে নিই সকালবেলা। অলরেডি আমরা চাটা খেয়ে লম্বু আছিস তাই না? এবার চাটা খেয়ে আমরা এবার যাবো, এবার দেখা যাক কোথায় কোথায় ঘুরতে যাওয়া যায়। এবার গাড়িতে যতটা তেল থাকবে ততটা ঘুরতে যাবো, গাড়িতে তেল না থাকলে এবার ঠেলে ঠেলে নিয়ে আসতে হবে। এরকমই অবস্থা মনে হচ্ছে একটা হয়েছে।
এমনি তো বেশি তেল নেই, মনে হচ্ছে এক দেড় লিটার মতন আছে।
দেখা যাক এবার যেয়ে দেখি এবার কোথায় না কোথায় যাওয়া যায়। তোমরা ভিডিওটা পুরোপুরি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। মোবাইলের দোকানে দোকানে গিয়ে আগে প্রথমে রিচার্জ করবো, রিচার্জ করে তারপর তোমাদের পুরোপুরি ভিডিওটা দেখানো হবে, কোথায় কোথায় আমরা যাচ্ছি সব কিছু দেখানো হবে তোমাদের। অলরেডি মোবাইলের দোকানে আমরা পৌঁছে গেছি, অলরেডি আমরা মোবাইলের দোকানে পৌঁছে গেছি। আমাদের সামনে রিচার্জ করবে, অলরেডি রিচার্জ করা হয়ে গেছে অলরেডি। এবার আমরা বেরোবো, ঘুরতে যাবো অন্য অন্য জায়গায়, দেখা যাক কোথায় যাওয়া যায়। ঘুরে পড়েছি আমাদের টাট্টু ঘোড়াই অলরেডি যাই, দেখা যাক। চল পারো, রাস্তা অনেকটা জ্যাম রয়েছে। আরে ভাই সাহেব তাদের যা, তাদের যা, তাড়াতাড়ি যা, লরিও আসছে, পুরো জ্যাম। আরে কাকা দাঁড়াও দাঁড়াও, দাঁড়াই যাও দাঁড়াই যাও, আমরা আগে চলে যাই। ও thank god guys, ও চল বাঁচলাম। এতটা জ্যাম ছিল গাইস, জ্যামের ভিতর দিয়ে মানে যাওয়াটা খুবই কঠিন, মানে মাথায় মানে এত গরম পড়েছে, তার মধ্যে আমি তোমাদের সামনে ভিডিও করছি। ও এবার একটু মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা লাগছে, গাড়ির হাওয়াটা আসছে, মুখে লাগছে তো, মুখটা ঘেমে গেছে, মুখে লাগছে, গাড়ির হাওয়াটা হাওয়া লাগছে খুব, মানে এক্সাইটেড, মানে এতদিন পরে ঘুরতে যাচ্ছি, মানে কোনোদিনও মানে আজকে ফাঁকা বলে আজকে ঘুরতে যাচ্ছি, মানে অন্য অন্য দিন ফাঁকা থাকি না। আজকে বাইরে বললাম যে ভাই চল একটু ঘুরে আসি, ও এক কথা বললো হ্যাঁ ঠিক আছে চল, গাড়িতে তেল আছে কিনা দেখে নি। ও বললো গাড়িতে তেল আছে, একবার ঘুরে আসি। আমরা ঠিক আছে, আবার তেল আছে মানে আমাদের তো ঘোরা সব কিছুই আছে আমাদের। তো গাইস আমরা অলরেডি দুই নম্বর গেটে গেট আমরা পার করে ফেলেছি অলরেডি, তোমরা দেখতেই পাচ্ছ। আস্তে আস্তে, আর অনেকদিন পর ভাই সবাই আগে চলে যাচ্ছে, আমরা পিছনে, বুঝছি না কেন। ও ভাই এখন পিক আপ টানা শুরু করে দিয়েছে অলরেডি। যাক, ও ভীগে ভীগে তে সংগাত মেরে, ও আত মেরে ছুয়া তো গাইস যে গানটা করি সেই গানটা তোমরা আশা করি অনেকে শুনেছো, আর অনেকেও শুনুনি। যারা যারা শুনুনি তারা তারা ইউটিউবে গিয়ে শুনে নিও গানটা। আর এখানে ছোটোখাটো একটা প্যান্ডেল হচ্ছে, মানে এটা আমাদের এরিয়ার মধ্যে না, এটা আমাদের এরিয়ার অনেকটা দূরে। অলরেডি আমাদের এরিয়াতে অনেকটা দূরে আমরা চলে এসেছি। রাস্তা অনেকটা ধুলো, তার জন্য চশমাটা পরে বেরোয়েছি, নাহলে চোখে তাকানো যেত না। চশমাটা পরে রয়েছি বলে ভালো করে তাকাতে পারছি, নাহলে এখানে যা ধুলোবালি কি বলবো গাইস।
ও হ্যাং গড গাইস, কি বলবো, মাই গড, মানে স্টেশন রোডে যে এতটা জ্যাম, মানে আমাদের গাড়ি নিয়ে আসতে আমাদের হিমশিম খেয়ে গেছি আমরা। মানে আমরা ভাবছি যে কোন জায়গাতে কোন জায়গাতে বেরোবো, মানে যে জায়গাতে বেরোতে যাচ্ছি সেই জায়গাতে গাড়ি ঢুকে যাচ্ছে। মানে যে যার মতন আগে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে থাকে, আর এটা দেখছে না যে ওরা আগে যাচ্ছে, যারা পিছনে রয়েছে তাদের যে অনেকটা ইয়ে রয়েছে সেটা দেখতে পাচ্ছে না। মানে ওদের মানে একটা টেন্ডেন্সি, মানে হলো ওরা আগে যাওয়ার মতন টেন্ডেন্সি। অলরেডি আমরা স্টেশনের ভিতরে ঢুকে গেছি অলরেডি, আর দেখা যাক কোথায় যাওয়া যায়। এখনও কোনো প্ল্যান করা হয়নি, যেদিকে দু চোখ যাচ্ছে সেখানেই আমরা যাচ্ছি। আর সামনে কি আর এখানে প্রতিবারই জল পেরিয়ে যেতে হয়, জানি না কিসের জল এটা। অলরেডি ভিডিও আমার ব্লগটা এত এত দূর শেষ হলো, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
চার টাকা পাবে দাদু, দাদু থাকলে আমি দিক নিয়ে নিতে পারতাম, বুঝলাম। দাদু তো নেই, তুমি রয়েছো।
তা অনেকটা ঘেমে গেছি, চশমাটা সব খুলে বসে রয়েছি অলরেডি। এই যে গাড়িটা আমাদের সব রয়েছে এখানে, সব দোকানে। এই যে আমরা খুব টাইট হয়ে গেছি, এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হই, তারপরে তোমার দেখানো হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।
হয়ে গেল দশ টাকা।